হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে একটা নিউ horror story নিয়ে হাজির হয়েছি। তবে কথা না বাড়িয়ে চলুন শুরু করছি আজকের ঘটনাটি। ঘটনাটি ঘটেছিল দোহার থানার চরজয়পাড়া গ্রামের এসপি বাড়ির সামনের সেই রাস্তা, যেখানে একটা কালভার্ট আছে আর তার পাশে আছে ঠিক একটা বড় ঝোপ। তো আমি আজকে এই জায়গাটির একটি ভয়ানক কাহিনী আজকে আমি তুলে ধরতে যাচ্ছি। এই ঘটনাটি ঘটেছিল আজ থেকে প্রায় সাত আট বছর আগে। একদিন এক রিক্সাওয়ালা রাতে এক প্যাসেঞ্জারকে নিয়ে সেই রাস্তা দিয়ে আসছিল। রাত তখন প্রায় ঠিক এগারোটা কি সাড়ে এগারোটার মতন। আমরা জানি যে গ্রামের মানুষ নটা থেকে দশটার মধ্যে বেশিরভাগ মানুষই ঘুমিয়ে পড়ে, তাই সেই সময়টা তখন একেবারেই জনমানবহীন ছিল। তারা দুইজন সেই রাস্তা ধরে যাচ্ছে। এমন সময় তারা কিছুটা দূর থেকে হঠাৎ সাদা কিছু একটা লক্ষ্য করে। তখন তারা কালভার্টের সেই জায়গাটার কাছাকাছি গেল। তখন তারা দেখলো কালভার্টের উপর সাদা কাপড় পরা একটা লাশ শুয়ে আছে। তখন তারা দুজনেই রিক্সা থেকে নেমে সেই লাশটির কাছে যায়। তারা দুজনেই অবাক হয়ে যায়। লোকটি তখন রিক্সাওয়ালাকে বলল, চলো আমরা লাশটাকে নিয়ে দাফনের ব্যবস্থা করি, হয়তো কেউ লাশটা এখানে ফেলে রেখে গেছে। কিন্তু রিক্সাওয়ালা এখানে আপত্তি জানালো। আবার রিক্সাওয়ালা লোকটিকে বলল, আমাকে আমার ভাড়াটা দিয়ে দিন, আমি এসব লাশ টাশ নিয়ে আমি যেতে পারবো না। লোকটি তখন বলল, ঠিক আছে, আমি তোমাকে রিক্সা ভাড়া আরো একশো টাকা বেশি দেব। এই কথা শুনে রিক্সাওয়ালা লাশটি নিয়ে যেতে রাজি হয়। তবে রিক্সাওয়ালা লোকটিকে শর্ত দেয় যে লাশটি আপনাকেই তুলতে হবে। তখন লোকটি রিক্সাওয়ালাকে বলল, ঠিক আছে, তাই হবে। তখন লোকটি লাশটির কাছে গিয়ে মুখের কাপড় তুলতেই দেখতে পায় লাশটি চোখ খোলা অবস্থায় তাকিয়ে আছে। অর্থাৎ কেউ চোখ খোলা অবস্থায় মারা গেলে যেমনটা দেখা যায় ঠিক তেমনই। এতে সে একটু ভয় পেয়ে যায়। এরপর সে লাশটির গায়ের আরও কিছু কাপড় সরাতেই দেখতে পায় লাশটির গায়ের পশমগুলো বেশ বড় বড়, যা কিনা সাধারণ মানুষের থেকে একদমই আলাদা। অর্থাৎ পশমগুলো একেবারেই ভেড়ার পশমের মতো। এটা দেখে লোকটি চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যায়। আর সেই রিক্সাওয়ালা এক চিৎকার দিয়ে সেখান থেকে দৌড়ে চলে যায় আর এক বাড়ির সামনে গিয়ে পড়ে। তার কথা শুনে লোকজন সেখানে যায়, কিন্তু অনেক খোঁজাখুঁজি করার পরেও সেখানে কোনো লাশই পাওয়া যায়নি। এমনকি সেই লোকটাকেও আর খুঁজে পাওয়া গেল না। পরদিন সকালে সেই কালভার্টের পাশেই সেই লোকটির লাশটাও পাওয়া যায়, কাদায় এবং অর্ধেক গাড়া অবস্থায়।